অভয়াকাণ্ডের রায়ে একসারিতে শাসক থেকে বিরোধী দল। RG Kar কাণ্ডে ধর্ষণ খুনে অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজায় অখুশি মুখ্যমন্ত্রী থেকে বিরোধী দলের নেতারা। রাজ্য পুলিশের তদন্তে মাটিগাড়া, জয়নগর, ধনেখালি, ফরাক্কা ও গুড়াপের মতো ধর্ষণ খুনের মামলায় দোষীদের ফাঁসির সাজা হয়। অন্যদিকে আরজিকরের মতন সাড়া জাগানো ঘটনায় সিবিআই তদন্তে দোষীকে দেওয়া হলো আজীবন কারাবাসের সাজা, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। অভয়াকাণ্ডের রায়ে এক সারিতে শাসক বিরোধী, আমৃত্যু সাজায় অখুশি মুখ্যমন্ত্রী থেকে বিরোধী নেতারা। RG Kar হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনে অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের ঘটনায় অখুশি শাসক থেকে বিরোধী। সব হয়েও যেন কিছুই হল না। ধর্ষণ খুনের মতো বর্বরোচিত ঘটনায় মৃত্যুদণ্ডের মতো সর্বোচ্চ সাজাই আশা করেছিলেন মুখ্যমন্ত্রী থেকে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা। জয়নগর, ফরাক্কা ও গুড়াপের মতো ধর্ষণ খুনের মামলায় প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ফাঁসির সাজা ঘোষণা করা হয়। একশো চৌষট্টি দিনের মাথায় RG Kar কাণ্ডে আজীবন কারাবাসের সাজা ঘোষণা কোথাও যেন সম্পূর্ণ নয় বলেই মনে করছে রাজ্যের রাজনৈতিক দলগুলি।
আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক।
সঞ্জয়ের আমৃত্যু কারাবাসের সাজা কোথাও যেন একটা অতৃপ্তি সৃষ্টি করেছে বলেই মনে করেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
সবই হলো, কিন্তু একটা অতৃপ্তি যেন, মানে অসন্তুষ্টি আমার নিজের ব্যক্তিগতভাবে তার থেকে বার হতে পারছি না। আমার মনে হচ্ছে যেন যেটা আমরা আশা করেছিলাম সেটা ঠিক হলো না। আমি কোনো বিচারককে তো দোষ দিতে পারি না, দিচ্ছিও না, কিন্তু তদন্ত বলুন, তদন্তের গভীরতা বলুন, সব মিলিয়ে সর্বত্র যেন এক অপেশাদারিত্বের ছাপ, অদক্ষতার ছাপ, এবং তারই পরিণামে এই ধরনের বিচারের নিষ্পত্তি হলো বলে আমি মনে করি।
সিবিআই এর তদন্তে প্রশ্ন না তুললেও বিচারকের রায় খুশি নন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তো আমি বলি, সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়। আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল, এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
যতই রাজনৈতিক মতভেদ থাক, আদর্শগত লড়াই থাক, সবকিছুকে দূরে ঠেলে আরজিকরের রায়ে এক বিন্দুতে শাসক বিরোধীরা। রাজ্য পুলিশের তদন্তে ধর্ষণ খুনের ঘটনায় ফাঁসির সাজা হয়, অন্যদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে হয় আজীবন কারাবাস। একটু হলেও যেন কোথাও কাটল তাল। প্রকৃত বিচার কি পেল নির্যাতিতা, উঠছে প্রশ্ন। কলকাতা টিভি।